এবং ৮ টাকার গুল দিয়ে কিভাবে আমরা পোকা দমন করব সেটি আজকে দেখবেন আপনারা। আশা করি ভিডিওটি না টেনে পুরো সময় জুড়ে সাথে থাকবেন। দেখুন সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলছে। ভিডিওটি হচ্ছে আমাদের ক্ষেত ফসল খামারে বিভিন্ন রকমের পোকার উপদ্রব হয় এবং পোকার আক্রমণ হয় এবং সেগুলোকে আমরা কীটনাশক দিয়ে দূর করি। কিন্তু এই কীটনাশক দিয়ে দূর করতে হলে একদিকে যেমন আমাদের খরচের প্রয়োজন রয়েছে, অন্যদিকে আবহাওয়া ও প্রকৃতির উপরে একটা অন্য রকমের প্রভাব বিস্তার করে এবং তা থেকে মুক্তি পেতে আমরা একটি অন্য রকমের উপায় বের করেছি। সেটি হচ্ছে এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি গুল আমি হাতে নিয়েছি। এই গুলটি দিয়ে, এই গুলটির দাম কিন্তু একেবারে মাত্র খুবই কম, মাত্র ৮ টাকা। এবং ৮ টাকার গুল দিয়ে কিভাবে আমরা পোকা দমন করব সেটি আজকে দেখবেন আপনারা। আশা করি ভিডিওটি না টেনে পুরো সময় জুড়ে সাথে থাকবেন। দেখুন দর্শক, আমি একটি বোতল প্রথমে নিলাম এবং এই বোতলের ভিতরে এই গুলটিকে ভরবো এবং এটি ভরার জন্য আমি একটি আম পাতা নিয়েছি এবং আম পাতাটাকে একটু রাউন্ড শেপ দিয়ে তারপরে আমি এটাকে এর ভিতরে গুলটিকে ছেড়ে দিলাম। এরপরে এটাকে একটু ঝেঁকে নিতে হবে। এই গুলটিকে যদি আমি একটু ঝেঁকে নেই, ঝেঁকে এরপরে গুলটিকে আমি একেবারে সুন্দরভাবে একটি নিরাপদ ঠান্ডা স্থানে আপনারা রেখে দেবেন। আমি আপাতত এখানে রাখলাম, আপনারা চাইলে বাসা বাড়িতে খাটের নিচে অথবা চৌকির নিচে যে যেখানে রাখেন সেখানে কিন্তু আপনারা রাখতে পারবেন। এটি রাখার পরে আপনারা এখান থেকে ৮ থেকে ১০ দিন মিনিমাম, যে যাতে ৬ দিন বা এক সপ্তাহ হয়, এক সপ্তাহ পরে এটা আপনারা বের করে এটাকে আপনারা আরেকটু ভালোভাবে ঝেঁকিয়ে, এই যে দেখুন আমি এটি বের করলাম, একেবারে এখানে কিন্তু গ্যাস হয়ে গেছে। আমরা যখন স্পিড বা গ্যাস জাতীয় যে পানীয়, কোমল পানীয়গুলো আমরা যখন খাই সেটি থেকে যেরকম গ্যাস হয়, এটি কিন্তু সেইভাবে অনেকটা হিট হবে। এই যে দেখুন অনেকটা ফেনা বের হয়ে গেছে। এটিকে আমরা একটু ভালোভাবে ঝেঁকে এখান থেকে আমরা যদি এই ২ লিটার বোতলে দেই তাহলে এখান থেকে সামান্য পরিমাণ নিয়ে আমরা স্প্রে করতে পারবো এভাবে। আর যদি আমরা মনে করেন যে ১৬ লিটার বা ১২ লিটারের ট্যাঙ্কিগুলোতে স্প্রে করি তাহলে এই ২ লিটার বা ১ লিটার যেখানে মানে মোট দুটো গুল আপনারা গুলে এটার ভিতরে রেখে তারপরে একেবারে ১২ থেকে ১৬ লিটার পানির মধ্যে মিশিয়ে আপনারা অনায়াসে এই ধরনের পোকা দমন করতে পারবেন। এই যে দেখুন আমরা এই যে পোকা আক্রান্ত গাছটিতে স্প্রে করছি এবং এখান থেকে কিন্তু এই পোকাগুলো স্প্রে করার সাথে সাথে কিছু সময় পর ১২ ঘন্টা বা ২৪ ঘন্টা পরে এই পোকাগুলো একেবারেই থাকবে না। এবং এই যে পরিমাণটা আমি বললাম, এই পরিমাণটা আপনারা একেবারে সঠিকভাবে নোট করে তারপরে এভাবে দিতে পারেন। আর ভিডিওতে আমি যতটুকু বললাম, যতটুকু দেখালাম, এতেও যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আশা করি আমাদের এই কমেন্টস বক্সে জানাবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তবে বন্ধুগণ একটু বলে রাখি, অনেক সময় ফোন করলে একটু হয়তো বা ব্যস্ত থাকি অথবা ফোনে আপনারা নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন এবং এই বিষয়টির কথা জানতে চেয়ে আমাকে মেসেজ করতে পারেন, সেটি আমার জন্য ভালো হয়। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন যদি কেউ না বোঝেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমাদের এ সংক্রান্ত যদি কোনো ভিডিও আপনারা আরও পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে নতুন যারা রয়েছেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।